উনত্রিশ হাজার দুইশো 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 উনত্রিশ দুইশো উনত্রিশ দুইশো উনত্রিশ দুইশো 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 উনত্রিশ দুইশো উনত্রিশ দুইশো উনত্রিশ হাজার দুইশো।
নিলামে বিক্রি হচ্ছে ঝকঝকে রূপালি ইলিশ। এ দৃশ্য চট্টগ্রামের সাগর পাড়ের রানী রাসমণি ঘাটের। জেলেরা গভীর সমুদ্র থেকে ইলিশ মাছ ধরে নিয়ে আসেন এই ঘাটে। তারপর আড়তদারদের মধ্যস্থতায় চলে বেচাকেনা। যার দর সবচেয়ে বেশি তার হাতে তুলে দেওয়া হয় রূপালি ইলিশের ঝাঁপি। ইলিশের দাম নির্ধারণ করা হয় সাধারণত আকারের উপর ভিত্তি করে। দুই থেকে তিন পিসে প্রতি কেজি দাম ধরা হয়েছে তিরিশ হাজার তিনশো টাকা মন। অর্থাৎ প্রতি কেজি মাঝারি আকারের ইলিশের পাইকারি দাম পড়েছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দাম ঠিক করার পর চলে মাপার কাজ। এখানে বেচাকেনা হয় মন হিসাবে। পাইকাররা এখান থেকে ইলিশ কিনে নিয়ে পাঠিয়ে দেন দেশের বিভিন্ন প্রান্তে। এই ঘাটে অন্তত পঞ্চাশেরও বেশি আড়তঘর রয়েছে। বর্ষার এই ভরা মৌসুমে প্রায় প্রতিটিতেই জমে উঠেছে বেচাকেনা। চট্টগ্রামের অন্যতম এই মাছের আড়ত জেলে, পাইকার আর খুচরা ক্রেতাদের হাঁক ডাকে ব্যস্ত থাকে সারাদিনই।
উনত্রিশ হাজার উনত্রিশ হাজার উনত্রিশ হাজার পাঁচশো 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 উনত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ হাজার পাঁচশো
বেচাকেনার আয়োজনে চট্টগ্রাম ফিশারি ঘাটের পরেই এই রাসমণি ঘাটের অবস্থান। চট্টগ্রাম ছাড়াও ফেনী, কুমিল্লা ও ঢাকার পাইকাররাও এখানে আসেন ইলিশ কিনতে।
তিরিশ হাজার দুশো তিরিশ হাজার তিনশো তিরিশ হাজার তিনশো তিরিশ হাজার তিনশো তিরিশ হাজার তিনশো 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 কবে তিরিশ হাজার তিনশো।
বন্দরনগরী চট্টগ্রাম শহরের অদূরে সাগরিকা জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম সংলগ্ন কাট্টলী ঘাট। শপাঁচেক জেলে পরিবার আর বেশ কিছু অস্থায়ী মানুষের বসতি নিয়ে এই জেলেপল্লী। জেলেপল্লীর এই মানুষের জীবন চলে সাগরকে কেন্দ্র করে। বর্ষায় যখন ইলিশের ভরা মৌসুম তখন ঘাটে চলে উৎসবের আমেজ। আবার ঝড়, নিষেধাজ্ঞা বা মাছের সংকটে এখানে চলে নীরব হাহাকার। বর্ষার এই সময়ে মাছের রাজা ইলিশকে কেন্দ্র করেই এখানকার ব্যস্ততা। এখানকার প্রায় সব ক্রেতাই মাছের পাইকার। চারিদিকেই শুধু মাছের কারবার। মাছ নিয়ে এমন হুলস্থুল বেশি চলে ভাটার সময়, যখন জেলে নৌকাগুলো মাছ নিয়ে ঘাটে ফিরে।
এখানে মাছ বিক্রি বাবদ আড়তদাররা নিয়ে থাকেন পাঁচ থেকে দশ শতাংশ পর্যন্ত কমিশন। আর যেসব মাঝিরা আড়তদারদের থেকে দাদন নিয়ে থাকেন তাদের কাছ থেকে কমিশন নেন পনেরো শতাংশ পর্যন্ত। উচ্চহারের এই কমিশনের পর জেলেদের ভাগ্যে জুটে পরিশ্রমের তুলনায় খুবই সামান্য অর্থ।
বত্রিশ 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 পাঁচশো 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 বত্রিশ তেত্রিশ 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 পাঁচশো পাঁচশো চৌত্রিশ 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 পাঁচশো পাঁচশো পঁয়ত্রিশ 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 পাঁচশো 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 পঁয়ত্রিশ পাঁচশো পাঁচশো ছত্রিশ পাঁচশো ছত্রিশ পাঁচশো ছত্রিশ পাঁচশো।
ইলিশের পাশাপাশি এই ঘাটে মেলে আরও নানান প্রজাতির সামুদ্রিক মাছ। রূপচাঁদা, পোয়া, কাটা মাছ, লইট্টা মাছ সহ অগণিত মাছ প্রতিদিন উঠে আসে জেলেদের জালে। সামুদ্রিক এই মাছগুলো পুষ্টিগুণ ও স্বাদের দিক থেকে অনন্য। এখানকার মাছগুলো খুবই তরতাজা, কারণ মাছগুলো সরাসরি জেলেদের হাত থেকেই ঘাটে ওঠে। মাছের গায়ে তখনও লেগে থাকে সাগরের নোনা জল। পাইকারদের পাশাপাশি খুচরা ক্রেতাদের জন্য এখানে রয়েছে মাছ কেনার আলাদা সুযোগ। এখানটাতে জেলেরা টুকরিতে করে মাছ বিক্রি করেন ঠিকা দামে। স্থানীয় মানুষজন সহ দূর দূরান্ত থেকে ক্রেতারা কিছুটা কম দামে মাছ কেনার জন্য এখানে ছুটে আসেন। শহরের বাজার থেকে দাম কিছুটা কম হওয়ায় ব্যাগ ভর্তি করে মাছ কিনে নিয়ে যান তারা।
অনেক মাছ কাস্টমার নাই সাগর পাড়ায়, মাছের দামও একেবারে সীমিত, একেবারে কম দাম, কাট্টলি ঘাটে একেবারে সীমিত দামের উপরে মাছ বিক্রি হচ্ছে।
একবারে কম দাম, সীমিত
কাট্টলি ঘাটের ব্যস্ততার আরেকটি রূপ দেখা যায় ইলিশের নোনা শুটকি তৈরির প্রক্রিয়ায়। ঘাটের এক কোণে বসে একদল লোক দক্ষ হাতে ইলিশ মাছ কেটে প্রস্তুত করছেন শুটকি তৈরির জন্য। এরপর এই মাছ ভালোভাবে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে বেশ কিছুদিন ধরে রেখে দিতে হবে। চট্টগ্রামের ইলিশ সহ সামুদ্রিক মাছের একটা বড় অংশ চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে।
পাইকাররা মাছ কিনে বরফ দিয়ে প্যাকিং করে পাঠিয়ে দেন ঢাকাসহ দেশের অন্যান্য শহরে। বাংলাদেশের ইলিশ মাছ শুধু দেশের ভেতরে সীমাবদ্ধ নয়, এখানকার অনেক ব্যবসায়ী আন্তর্জাতিক বাজারেও রপ্তানি করেন ইলিশ ও অন্যান্য সামুদ্রিক মাছ। মধ্যপ্রাচ্য, ইউরোপ, এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে চাহিদা রয়েছে এই মাছের।